Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ চলে এসেছি ভীষণ মজাদার একটা chop recipe নিয়ে। এই চপটা আমি তৈরি করব মরিচ দিয়ে। এটাকে মরিচের চপ বলা হয়। এই চপটা চাইলে আপনারা বিকেলে চায়ের সাথে বানিয়ে নিতে পারেন। তাছাড়া রমজান তো চলেই আসছে, চাইলে আপনারা এই চপটা রমজানেও তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভীষণ মজাদার চপ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। চপ তৈরি করার জন্য আমি এখানে রাজস্থানি 7 পিস লঙ্কা নিয়েছি। এই লঙ্কাগুলোকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা লঙ্কাকে নাইফ দিয়ে এভাবে লম্বা করে কেটে নিচ্ছি। এটাকে কিন্তু পুরোপুরি কাটবো না, এক পাশটা শুধু কাটবো। তারপর হচ্ছে কি, এই যে লঙ্কার ভেতরে অনেকগুলো বিচি আছে, এই বিচিগুলো আমি হাত দিয়ে এভাবে বের করে ফেলে দেব। এই লঙ্কাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ বিচি থাকে। আর এই চপ তৈরি করার সময় মরিচের ভেতরে থাকা বিচিগুলো ফেলে দিতে হবে, এতে করে চপটা খেতে ভালো লাগবে। ঠিক একইভাবে আমি আপনাদেরকে আরেকটা লঙ্কা কেটে দেখাচ্ছি। তো একে একে আমি সব লঙ্কাগুলোকে কেটে লঙ্কার ভেতরে যে বিচি আছে ওই বিচিটা ফেলে দিয়েছি। আর এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু সেদ্ধ করে এগুলোকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। চলো একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরে, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা কুচি, 1 চা চামচ পরিমাণ রসুন কুচি। এখন সবগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এখন সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। তারপর সব কিছুকে একসাথে ভালো করে নেড়েচেড়ে কষে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। তারপর সব কিছুকে একসাথে ভালো করে নেড়েচেড়ে কষে নিচ্ছি। সব কিছু ভালো করে কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু। আলু দেওয়ার পর আলুটাকে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আলুটাকে কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 থেকে 3টা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। কাঁচামরিচ আর ধনেপাতা দেওয়ার পর সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নেব।
এখন একটা ব্যাটার তৈরি করব। প্রথমে একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ বেসন, 2 কাপ পরিমাণ চালের আটা। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। তারপর একটা হ্যান্ড বিটার দিয়ে সব শুকনো উপকরণগুলোকে একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি। এখানে একসাথে বেশি পরিমাণ পানি দেওয়ার প্রয়োজন নেই। একসাথে বেশি পরিমাণ পানি দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। তো অল্প অল্প পানি দিয়ে আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এই ব্যাটারের মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। তারপর সব কিছুকে একসাথে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এখন যে মরিচের বিচিগুলো ফেলে দিয়েছিলাম ওই মরিচের ভেতরে আমি তৈরি করে রাখা আলুর পুরটা আস্তে আস্তে ঢুকে দেব। প্রথমে একটা চামচ দিয়ে এই মরিচের ভেতরে আস্তে আস্তে করে পুরটা ঢুকিয়ে দিচ্ছি। তারপর এটাকে হাতের সাহায্যে এভাবে টিপে টিপে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। তো আমার মরিচের ভেতরে পুর ভরা কমপ্লিট। আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলোর ভেতরে পুর ঢুকিয়ে নিয়েছি। এখন যে ব্যাটারটা তৈরি করেছিলাম এই ব্যাটারের মধ্যে আমি এই পুর ভরা মরিচটা এভাবে দিয়ে কুট করে নিচ্ছি। চুলোয় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে একে একে মরিচগুলা ব্যাটারে ডুবিয়ে দিয়ে দিচ্ছি। এক পাশটা হয়ে যাওয়ার পর একটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি, যাতে অপর পাশটা ভালো করে ভাজা হয়ে যায়। এগুলোকে বেশি সময় ভাজার প্রয়োজন নেই, 3 থেকে 4 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। তো আমার চপগুলো পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে তেল ছাড়িয়ে চপগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকে মরিচের chop recipe. এই চপ রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।